একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আমরা এগুলো সবাই জানি। আচ্ছা, এরপরও কিছু রয়েছে কি? অনেকে হয়তো বলবে হ্যাঁ রয়েছে, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন। আচ্ছা, এগুলো তো ইংরেজি শব্দ, বাংলায় কি কিছু রয়েছে এরপরে? অবশ্যই রয়েছে। তো আমরা আজকে সেটা দেবো কি রয়েছে এরপরে আসলে, চলো দেখি। আমরা জানি স্থানীয় মান হিসেবে প্রথম যেটাকে আমরা ধরি সেটা হচ্ছে একক, আর দ্বিতীয়টাকে বলি আমরা শতক, দশক, তারপরে বলি শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ওকে, এই কোটি পরে যা রয়েছে আমরা সেটা দেবো এখন। দেখো, এরপরে হচ্ছে অবর্ধ, পদ্ম, খর্ব, নিখর্ব, মহাপদ্ম। না, এই পর্যন্ত শেষ নয়, আরো রয়েছে শঙ্কু, জলধি, অন্ত, মধ্য, পরার্ধ। আচ্ছা দেখো তো, এই কোটির পরে কয়টা ঘর রয়েছে আর সেটা দেখি আমরা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টি। অর্থাৎ এই কোটির পরে আরো 10টি ঘর রয়েছে আমাদের। আর তোমরা তো প্রত্যেকটা ঘরে অর্থাৎ স্থানীয় মান আমরা যদি এক ঘর করে আমরা বৃদ্ধি করি সেক্ষেত্রে 10 গুণ বেড়ে যায়। তার মানে এরপরেও 100 গুণ, কোটির পরেও 100 গুণ বৃদ্ধি পাবে। তুমি যদি এটা এই প্রথম জেনে থাকো তাহলে তুমি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও জানতে পারে।